ব্যবহার করার জন্যে। যারা বালাগাত মানতেক পড়ায় মাদ্রাসায়, যারা পড়ে বোঝে যারা, এখানে তেরো নাম্বার কায়দায় দেখবেন লেখা আছে ইন্না মা দিয়ে আমার আল্লাহ এটাই বোঝাতে চায় যে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, আর কেউ না। আল্লাহ পাক বলেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র অলিয়ু বন্ধু হবে, অভিভাবক হবে, দায়িত্বশীল হবে। কম মানে তোমাদের, আল্লাহ এখানে কা দেয়নি, তাহলে নবীজিকে আল্লাহ উদ্দেশ্য করে শেষ করে দিত। যেহেতু কম দিয়েছেন, কম বহু বচন, এটা জমির, এই কমের ভেতরে হামজা যেমন আছে, জলিলও তেমন আছে। এক কথা বলছেন না কেন? শাহিন নেই। এক কথা বলেন, কথা বলেন। আপনারা দুনিয়ার সবাই এই কমের ভেতরে আছে, সে যেই হোক, তামাম পৃথিবীতে এখন আটশো দশ কোটি মানুষ সবাই এই কুমের ভেতরে, আল্লাহ বলেন এর ভেতরে আছে। আর তোমাদের জন্য কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র অভিভাবক হিসাবে গ্রহণ করতে পারো আল্লাহ। তোমাদের একমাত্র অভিভাবক হবে, বন্ধু হবে কে? আরো জোরে। দুই নম্বরে তোমাদের বন্ধু হবে রসুল কে? তিন নম্বরে তোমাদের বন্ধু হবে ইমানদার। এখন ইমানদার কারা? বাংলাদেশে তো আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান, সবাই নিজেকে ইমানদার দাবি করি না। এদের পরবর্তীতে আল্লাহ তিনটা গুণ দিয়েছেন। এই তিনটা গুণ যাদের ভেতরে দুনিয়ায় থাকবে তারা ইমানদার, আর তাদেরকে আপনি অভিভাবক হিসাবে, বন্ধু হিসাবে মেনে নিতে পারেন। এ কথা কার? সুতরাং আজকে থেকে অভিভাবক হবে, বন্ধু হবে কে? আরো জোরে কে? দুই নম্বরে রাসূলুল্লাহ, তিন নম্বরে ইমানদার। ও ইমানদার যাদের তিনটা গুণ আছে, এক নম্বরে যারা নামাজ কায়েমের আন্দোলন করে, দুই নম্বরে যারা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে, তিন নম্বরে যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে। ওমাইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, যে ব্যক্তি আল্লাহ রাসূলের এইরকম ইমানদারদের দিকে ফিরে আসবে, আল্লাহ বলেন এরা হচ্ছে আল্লাহর সৈনিক, সেনাবাহিনী। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, অবশ্যই আল্লাহর সেনাবাহিনী, আল্লাহর দল ছাড়া এরা গালেব, এরা বিজয়ী হবে। এ ঘোষণা কার? শুধু হবে বলতে পারতেন, ইন্না দিয়েছেন আবার অবশ্যই হবে। সুতরাং সামনে আপনি কাকে অভিভাবক হিসাবে মেনে নেবেন, গ্রহণ করবেন, আজকের আয়াতের ভেতরে যেহেতু আছে, এবার আপনার জীবনে মিলান। আমি প্রথম নম্বরে পয়েন্টে কার নাম বললাম?
এই জবান খোলেন না কেন? কার নাম বললাম? আরো জোরে বলেন। আপনি আন্দাজে আল্লাহকে বন্ধু পাবেন না। কোরআনে কারীম জানিয়েছে, কেউ যদি আল্লাহকে বন্ধু হিসাবে পেতে চায়, আর আল্লাহ যদি দুনিয়ায় কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতে চায়, তার একটা শর্ত মানা লাগবে। আল্লাহু ওয়ালিয়ুকুমুল আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। সূরা বাকারা তিন নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের দুইশো সাতান্ন নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ বলেন যারা ঈমান এনেছে এই মানুষগুলো আমি আল্লাহর বন্ধু। বলেন সুবহানাল্লাহ। এরা আমি আল্লাহ এদেরকেই বন্ধু হিসাবে গ্রহণ করেছি, এই মানুষগুলো আমি আল্লাহকে অভিভাবক পাবে। এখন আমি আল্লাহ যাদের বন্ধু হয়েছি, অভিভাবক হয়ে গেছি, আমার তো একটা দায়িত্ব এসে যায় তাদের উপরে। কি করব তাদের? আমার বন্ধুকে তো আমি জাহান্নামে যেতে দিতে পারি না। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ যাদের বন্ধু হিসাবে গ্রহণ করি, আমার দায়িত্ব হচ্ছে ওই বন্ধুকে জুলুমাত থেকে, অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসা। কুমারখালীবাসী, এই পৃথিবীতে যত অন্ধকার আছে, পানির নিচের অন্ধকার, ঘরের ভেতরের অন্ধকার, মানুষের পেটের ভেতরের অন্ধকার, সব চাইতে বড় অন্ধকার হচ্ছে মানুষের তৈরি করা আইন। এই কথা বলে না কেন? এটাকে আমি বানিয়ে বললাম। পৃথিবীতে আইন তৈরি করতে পারে শুধুমাত্র আল্লাহ, তাছাড়া আর কেউ পারে না। এই জন্য সামনে রমজান মাস, এ মাসে আমার আল্লাহ আমাদেরকে যে ফোরকান দিয়েছেন, ফোরকান মানে কোরআনে কারিমে ফোরকান নামে একটা সূরাও আছে, তার বাংলা অর্থ হচ্ছে সংবিধান। ফোরকান মানে কি? আরো জোরে বলেন। সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে এর ভেতরে। রমজান মাস পেয়েছেন, ফোরকান আছে, কিন্তু এই তিয়াত্তরটা ধারা দিয়ে সামনে যদি আপনি সংবিধান বানাতে না পারেন, রমজান আসবে যাবে, আপনার কোনো উপকার হবে? এখানে যেহেতু সামনে আর সাত আট দিন মাত্র আছে, আর মাত্র সাত আট দিন আছে রমজানের, ফোরকানও আমাদের কাছে আছে, সংস্কারও আরম্ভ হয়েছে। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস, দুইজন নবীর নাম নিয়েছেন, একটা মোহাম্মদ, একটা ইউনূস। কথা বলছেন না কেন? দুই নবীর নাম নিয়ে বসে আছেন আপনি। আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, সামনে রমজানে ফোরকানকে এই সাতাত্তরটা ধারা দিয়ে সংবিধান বানিয়ে দেন।
ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে চুয়ান্ন বছর তো আমরা দেখলাম, কি কথা বলে না কেন? এই সংবিধান দিয়ে বাংলাদেশে চোর চুরি করলে ডাকাত হয়, ডাকাত জেলে গেলে খুনি হয়, গাঁজাখোর গাঁজা খেয়ে জেলে গেলে গাঁজার গাছ লাগায়। আমার নিচতলায় একজন ছিল, আমি দেখেছি, জেলার একদিন এসে বলছে, এই তুই গাঁজার গাছ পেলি কোথায়? ভেতরে টবের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছে। বলছে, স্যার আমি গিয়েছিলাম আদালতে হাজিরা দিতে, ওই জায়গায় যে আমার বন্ধু বান্ধব আছে না বাইরে, তারা আমার গাঁজার একটা টোপলা দিয়েছিল, ওই গাঁজার বীজ, ওটা আমি মুখের ভেতরে নিয়েছিলাম। আসার সময় মেশিনে স্ক্যান করে ধরা পড়িনি। ওটা ভেতরে এসে আমি এই যে পানি খাওয়ার যে বোতল, উপরের মাথা কেটে ফেলে দিয়ে ওর ভেতরে মাটি দিয়ে টব বানিয়েছি, ওখানে গাঁজার গাছ আজ দুই মাস আগে লাগিয়েছি, দেখেন স্যার কত বড় হয়েছে। জেলার তো হিন্দু দেবদুলাল, ও ডাক দিয়ে বলছে, শয়তান, তোরে পুলিশে গাঁজা খাওয়ার কারণে দিল জেলে, তোরে আমি রাখলাম ফাঁসির কন্ডেম সেলে, আর তুই এর ভেতরে এসে গাঁজার গাছ লাগিয়েছিস, তোরে তো স্বর্গে দেওয়া দরকার। ও তো জান্নাত বিশ্বাস করে না, কি বলছে? স্বর্গে দেওয়া দরকার তোরে। বাংলাদেশে ওনার বানানো সংবিধান দিয়ে ডক্টর কামালের চুয়ান্ন বছর আমরা দেখতে পাচ্ছি, আমি তো তেত্রিশ বছর দেখছি, এ মানুষগুলো তো সারা জীবনে দেখছে, কিচ্ছু হয়নি, গাজার গাছ আরো লাগিয়েছে। চোর যায় তিন মাস পরে ডাকাত হয়ে বের হয়, ডাকাত গেলে খনি হয়ে বের হয়, খনি গেলে কি হবে? এদেশে পরিবর্তন হওয়ার জন্য সূরা ফুরকান তিয়াত্তরটা ধারার যে সংবিধান আল্লাহ বানিয়েছেন, আশা করবে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে এই আবেদন আমরা জানাতে চাই। এটা একটু জারি করে দেন, আল্লাহর কসম একচল্লিশ সাল লাগবে না, একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। নাকি বিশ্বাস কোরআনের উপরে আমাদের নেই? হ্যাঁ, কথা বলেন নেই? তাহলে এটার কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয় কোন কারণে বলেন? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বসেন। হ্যাঁ ভাই, সেখানে সময়। আল্লাহ যদি কাউকে বন্ধু হিসাবে মেনে নেয়, আল্লাহর দায়িত্ব হচ্ছে অন্ধকারের ভেতর থেকে তারে আলোর দিকে নিয়ে আসে। আপনি দেখবেন আস্তে আস্তে মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে যে দল গঠন করা হয় দল ছেড়ে দেবে, ইসলামের দিকে আলোর দিকেও ফিরে আসবে। তখন সে যেন বিশ্বাস করে আল্লাহ আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে। আর যদি দেখেন না ইসলামে ছিলাম আরো বের হয়ে চলে যাচ্ছি, আল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত। আল্লাহ বলেন শয়তানেরও বন্ধু আছে, যারা কাফের তারা তাগুতের বন্ধু। শয়তান তাদের কাজ চালায় কে? তাদেরকে ইসলামের ভেতর থেকে বের করে ওদেরকে অন্ধকারের দিকে নিয়ে যায়। আপনি যখন দেখবেন ইসলামী অর্থনীতি আপনার ভালো লাগে না, ইসলামী রাজনীতি আপনার ভালো লাগে না, আপনি মানুষের তৈরি করা নিয়মের দিকে ছুটে যাচ্ছেন, আপনি বিশ্বাস করতে পারেন শয়তান আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করে ফেলেছে। আজকে দলিল সাহেব যদি বাড়িতে যায়, এখন সালাম দিচ্ছে স্ত্রীকে, ওনার বউ বের হয়ে বলছে কুকুরের বাচ্চা, ভালো লাগবে না? বলেন বলেন, রাগ করবে না? জ্ঞানী মানুষ হলে ওনার রাগও হবে না। চিন্তা করবে কি গো, একটা শিক্ষিতা মেয়ে, ধার্মিক মেয়ে, ভালো বংশের মেয়ে, কোনদিন এই মেয়েটা আমার সংসারে এসে আমার মুখের ওপরে মুখ তুলে কথা বলে না, আর আজকে সালাম দিলাম অথচ আমারে গালি দেয় শুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা বলে। অবশ্যই আমার বউ আর স্বাভাবিক নেই, এই বউকে জিনে ধরেছে। কিসে ধরেছে? পরিতে ধরেছে, এই জন্য অস্বাভাবিক হয়ে গেছে। আপনি যখন দেখবেন মানুষের তৈরি করা আইন নিয়ম কানুন আপনার ভালো লাগে, ইসলামের নিয়ম কানুন ভালো লাগে না, আল্লাহর কসম আপনার বিশ্বাস করা লাগবে শয়তান আপনাকে দখল করে ফেলেছে। এরকম শয়তানের দখলে যাওয়া মানুষ দেশে নেই। কারা আছেন হাত তোলেন তো? আপনি। দুই নম্বরে রাসূলুল্লাহকে বন্ধু হিসাবে মানা লাগবে। আল্লাহকে বন্ধু যারা পাবে, আল্লাহ যাদেরকে গ্রহণ করবে, এই কাজগুলো আল্লাহ তাদের উপরে করবে, অন্ধকারের ভেতর থেকে আলোর দিকে নিয়ে আসবে। দুই নম্বরে রাসূলুল্লাহকে বন্ধু পেতে হলে চার দফা কর্মসূচি হাতে নেওয়া লাগবে। চার জায়গায় আয়াতটা আল্লাহ কোরআনে দিয়েছেন। সূরা বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত, সূরা আলে ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত, সূরা জুমা দুই নম্বর আয়াত। চার জায়গার আয়াতগুলো বাড়ি যেয়ে মিলিয়ে নেবেন আপনি রাসূলুল্লাহর বন্ধু হতে পেরেছেন কিনা। তিন নম্বরে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার, সব ঈমানদারকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা এদেশে নামাজ কায়েমের জন্য চেষ্টা করে তারা হবে আপনার বন্ধু, আপনার অভিভাবক। হ্যাঁ, কথা বলুন। সুতরাং এই দেশে যারা নামাজ কায়েম করতে চায়, সামনে আপনি তাদেরকে অভিভাবক অভিভাবক হিসাবে গ্রহণ করবেন। দুই নম্বরে যারা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চায়, এটা যদি কারো কাছে খারাপ লাগে, রাজনীতি মনে হয়, এই আয়াত কেটে বাদ দিয়ে দিন।
ইসলামী অর্থনীতি দেশে কি ফেরেশতারা কায়েম করবে? বলেন বলেন। এগুলো কায়েম করার দায়িত্ব আমাদের। সামনে আল্লাহ একটা সুযোগ দিচ্ছে। আমরা চাই কোরআনে কারিমের ইসলামী যে অর্থনীতি আছে এটা যেন সামনে এই দেশে কায়েম হয়। এই কথা বলেন না কেন? ইসলামী ব্যাংক যেভাবে চলে, সোনালী, রূপালী, চৈতালি, অগ্রণী সব এইভাবে চলবে। ওদের আছে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম আছে, বায়ে ইস্তেসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, ওয়াহেদা আছে, এরকম আঠাশটার উপরে নিয়ম আছে। ইসলামী অর্থনীতি যেভাবে চালাচ্ছে, বাংলাদেশের অন্য ব্যাংকিং ব্যবস্থা যদি এইভাবে চলে, এই দেশে সুদ থাকবে না। আর এটা কায়েম করার দায়িত্ব কাদের? অহম রাকিউন, যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতবদ্ধ হয়ে যারা নামাজ পড়ে। এদেশে আমি অন্যদিকে নিয়ে যাবেন না, নিজে দেখেছি এই জন্য বলছি। এদেশে এমন একটা দল আছে, আপনি জামাতে নামাজ পড়েন না একা একা পড়েন, ওইটা আবার লিখে পরের দিন দেখানো লাগে। এই কথা বলেন না কেন? আছে না এরকম দল? তাহলে অবশ্যই আপনি দেখবেন লোকটা নামাজ একা পড়ে না জামাতে পড়ে। এই তিনটা গুণ যাদের ভেতরে আছে তাদেরকে বন্ধু হিসাবে, অভিভাবক হিসাবে মেনে নেওয়া লাগবে। আল্লাহ আয়াতটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে মেনে চলার তৌফিক যেন দান করেন। বলেন আমিন।
সালাম আলাইকুম। কোনো কথা নাই, মোনাজাত না করে কেউ যাবেন না। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব শুধু সালাম বিনিময় করবেন, তার সাথে মুফতী আমির হামজা সাহেবের কাছে একটা স্লিপ আসছে, তার উত্তরটা দিয়ে মোনাজাত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যদুপাড়া জিন্নুরাইন হাফিজা মাদ্রাসার উদ্যোগে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে আমাদের মাঝে।